Physician sample not for sale, এইটাও মেয়াদ উত্তীর্ণ। এক বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে ওষুধ, তাহলে মানে আপনি তাহলে শুরু করেছেন আরো পরে, মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিয়ে শুরু করেছেন।
এটা দিয়ে তো মানে ডেট কমপ্লিটের প্রোডাক্টই দিচ্ছি স্যার, স্যাম্পল
এখানে রেখেছেন কেন আপনি?
এখান থেকে নিয়ে নিয়ে স্যার ভিজিট করতে যাই।
আপনি আপনি মালিক এই দোকানের? হ্যাঁ, আপনাকে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো সতর্কতামূলকভাবে। এখানে রাখবেন না,
স্যার আমি মাত্র শুরু করছি স্যার, এই জন্য।
শুরু করতে পারবেন না তো, এই জন্য তো আপাতত বন্ধ করার জন্য ব্যবস্থা নিলাম। আপনি এই রাজ্যের ফিজিশিয়ান স্যাম্পল এখান থেকে সব বিক্রি করেন, অতি গোপনে রেখে দিয়েছেন এখানে।
না স্যার, এখানে এরকম করি না
আপনার উদ্দেশ্য তো ভালো নয়।
স্যার, আমি এখান থেকে নিয়ে নিয়ে ভিজিট করি স্যার, না বিক্রি করি না, এখান থেকে সাজায় রাখছি, এখান থেকে নিয়ে নিয়ে
হ্যাঁ, এখান থেকে নিয়ে তো বিক্রি করেন, সাজিয়ে রেখে কি করেন এখান থেকে নিয়ে নিয়ে?
ভিজিট করি স্যার।
তো কার্টুনে থাকবে সেগুলো আলাদাভাবে, physician sample not for sale লেখা স্পষ্ট লেখা থাকবে।
কার্টুনও আছে, এখান থেকে নিয়ে
একটি না, আপনার হাজার হাজার ওষুধ আপনি রেখে দিয়েছেন, এগুলো করতে পারবেন না তো।
স্যার।
আপনার লাইসেন্সটা দেখান, ড্রাগ লাইসেন্স
স্যার আমি যে কাজ চলতেছে এখন স্যার, এখন যে একটা বাকি আছে স্যার, আমি করতে দিছি, আজকে মাত্র দিয়ে আসছি করতে, আজকে মাত্র করতে দিয়ে আসছি, টাকা দিয়ে আসছি।
দিয়ে আসছেন, ড্রাগ লাইসেন্স রিসিপ্ট দেখান।
হ্যাঁ, রিসিটও যে লোকের কাছে দিয়ে আসছি, রিসিট নেই স্যার, শুধু টাকা দিয়ে আসছি, কাল রবিবার দিয়ে দিবে, রবিবার দিয়ে দিবে, লোকের মাধ্যমে দিছি তো, রবিবার দিয়ে দিবে লাইসেন্স।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। টাকা দিলে তো রিসিপ্ট দেয়, তাই না? কি দিয়ে দিবে? আপনি যখন আবেদন করেন, আবেদন জমা দেওয়ার সাথে সাথে তার একটা প্রাপ্তি স্বীকার দেয়, প্রাপ্তি স্বীকার আছে না?
ঠিক আছে স্যার, আবেদন বলতে ওনার কাছে সমস্ত কাগজ, আমার ডিট কপি, ফটোকপি সব দিয়ে আসছে, মানে উনি জমা দিবে স্যার ওনার লোকের মাধ্যমে।
তো ওনাকে বললেন প্রাপ্তি স্বীকার দেওয়ার জন্য, জমা না দিলে রবিবার কিভাবে আপনি সার্টিফিকেট পাবেন?
রবিবার দিবে উনি, নাকি আজকে জমা দিবে, আজকে জমা দিবে, কালকে রবিবারে নাকি দিতে পারবে, লোকের মাধ্যমে আর কি স্যার, সরাসরি দিই নাই,
আপনি সঠিক তথ্য কোনোটাই দিচ্ছেন না, এগুলো তো করতে পারবেন না।
মাত্র শুরু করছি স্যার। আমি এখন পর্যন্ত কাজ শেষ করতে পারিনি।
মানে কি বলবো, এই সবগুলো
জি
ফিজিশিয়ান স্যাম্পল,
হ্যাঁ দাদা, হ্যাঁ আসছি, হ্যাঁ
সবগুলো ফিজিশিয়ান স্যাম্পল, এগুলো বের করেন, সব বের করেন, বের করেন, এগুলো সবগুলো বের করেন।
হ্যাঁ
যান আপনি নিয়ে আসেন, নিয়ে এসে এখানে রাখেন। রাজ্যের সব ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করতেছেন এখানে।
বলছি যে আমি তো কাজ শুরু করছি, স্যাম্পল আছে কিন্তু আমাদের কোম্পানির স্যাম্পল এসে না, ওই যে ট্রেড লাইসেন্স আজকে করতে দিয়ে আসলাম।
রাখেন, সব রাখেন,
হ্যাঁ এই যে তোমার শুরু করলাম। স্যার আছে, স্যার আছে।
সব বের করেন। হ্যাঁ, বের করেন, বের করেন। দেখার জন্য রেখেছেন, দেখতে ভালো লাগে তো একটু।
না না
তাহলে বের করেন, আরো বের করেন, যা আছে সব বের করেন,
সামনে দেন।
রাখেন, এখানে রাখেন। হ্যাঁ, বিভিন্ন রকমের ওষুধ, এমনি জট 20, ফেনোপ্রাজল, গ্যাসের, তাই না? লেখা আছে physicians sample not for sale, তাই না? তারপরেও বিক্রি করেন কেন বলেন?
এগুলো স্যার ওই যে আমার কিসের সবই আছে, আমি দোকানে রাখি না, নিয়ে যাই
স্যার দেখেন বালু পড়ে ইয়ে হয়ে রয়েছে, আসলে স্যার নেওয়া হয়নি।
মানে দেখার জন্য রেখেছেন।
না স্যার, ওই উনি নিয়ে যাই ইয়া ডাক্তার ভিজিট করে, এই স্যার আমরা বেশি না, আমি বেশিও না স্যার। স্যার সত্য কথা বলছি স্যার, মিথ্যা কিছু না
স্যার। এখন আপনার ডিসিশন স্যার, আপনি যা করেন
আমরা সিদ্ধান্ত দিয়ে দিয়েছি 10,000 টাকা জরিমানা প্রদান করেন। এগুলো করতে পারবেন না, শর্ত একটাই, আপনার তো লাইসেন্সও নাই।
স্যার, একটু হেল্প করেন স্যার। আমি প্রথম শুরু করছি না, এখনো কাজ ওই যে র্যাকটা ওখানে স্যার, এখন তো লাগাই না।
স্যার। দেখেন বালু পড়ে স্যার এইগুলো ইয়ে হয়ে রয়েছে
কোন কোম্পানি আপনার?
নিপ্রোজেন এখনো
এখানে রাখতে পারবেন না, আপনার বাসায় থাকবে, সমস্যা নাই।
জি স্যার, রাখবো না স্যার, ইনশাল্লাহ স্যার রাখবো না স্যার, আপনার সাথে কথা বললাম।
হ্যাঁ,
কিন্তু স্যার আমাকে একটু সুযোগ দেন স্যার, আমি মাত্র শুরু করছি
সুযোগ দিয়েছি তো, এটাই সুযোগ যে আর করতে পারবেন না,
স্যার, একটু একটু হেল্প করেন।
এখানে রাখতে পারবেন না তো, আইন নেই।
রাখবো না স্যার,
আপনার লাইসেন্স থাকলে আমি দেখাতাম, লেখাচ্ছে কথাগুলো। আপনার ড্রাগ লাইসেন্সই তো নেই।
না স্যার, মাত্র শুরু করছি, আমি এখনো করতেছি স্যার।
লাইসেন্স নেওয়ার পর শুরু করবেন। রাজ্যের সব ওষুধ মেয়াদিত্ব তো আছে, এটা মেয়াদিত্ব না, সেপ্টেম্বর 24-এ মেয়াদ শেষ।
হ্যাঁ
Physician sample not for sale, এইটাও মেয়াদিত্ব।
স্যার। আসলে এগুলো দেখা হয় না ওইভাবে স্যার, রেখে দেওয়া হয়েছে তো এগুলা দেখা হয় না যে ব্যাপার, এগুলো আমরা বেচলে না স্যার দেখতাম এগুলা যে কি অবস্থা কি আসে, দেখছেন স্যার বালু পড়ে ইয়ে হয়ে।
স্যার, এখানে অবশ্য ভিজিটের জন্যই রাখা হয়েছে স্যার। আচ্ছা কথা
হ্যাঁ, লিখে ফেলেন। হয়েছে 24, এক বছর আগে, এক বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে ওষুধ।
ওই এটা ডেট মানে ডেট কম ডেটের প্রোডাক্টই দিচ্ছে স্যার স্যাম্পল।
তাহলে মানে আপনি তাহলে শুরু করেছেন আরো পরে, মেয়াদ ওষুধ দিয়ে শুরু করেছেন, তাহলে
না স্যার, স্যাম্পল তো কম ডেটেরই স্যার, এটা কম ডেটের স্যাম্পলই ছিল।
কমপ্লিট। এক বছর আগে মেয়াদ শেষ হয়েছে, আপনি শুরু করেছেন 3 মাস আগে, তাহলে কি মিলে না তো?
এই যে আগের স্যাম্পলগুলো এখানে আমার তো কন্টিনিউ স্যাম্পল দেয়, ঘরে সব একটা একটা থেকে যায়।
আগে কোথায় বিক্রি করতেন?
আগে বিক্রি করতাম
উনি বলেছেন আমাকে, আপনি ভুল বললেন না, উনি বলেছেন অন্য জায়গায় ছিল।
না, স্যাম্পল বিক্রি করতাম না। স্যাম্পল আমার যদি বিক্রি করতাম তাহলে দুই বছর আগের স্যাম্পল থাকে স্যার। স্যাম্পল।
থাকে না 2 বছর যদি বিক্রি করতাম। স্যার একটু আমাকে একটু কমায় দেন, আমি মাত্র সুযোগ সুযোগ দেন স্যার আমাকে।
বিক্রি করে করে কাভার। আপনি চাইলে আমরা বাড়িয়ে দিতে পারবো, সুযোগ দিচ্ছি তো।
দেন স্যার, আমি আপনাদের বিপক্ষে না, না এটা করবো না স্যার, এটা আমি করবো না, এটা কখনোই করবো না।
এই স্যাম্পল বিক্রি করার সুযোগ আপনি পাবেন না। লেখেন, লিখে ফেলেন, ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করছে,
ওষুধের দোকানের নাম কি?
ফার্মা 24 আমি বেশি তো সমস্যায় আছে, আমি একটা কাজটা শেষ করতে পারি না স্যার। ওই যে র্যাক ওখানে দেখেন স্যার, আমার র্যাক ওখানে পড়ে আছে, ওর মতো লাগাইতে পারি না।
হ্যাঁ স্যার।
আশা করি পাবো না। 10 25 যান।